রানাঘাটের আইসতলা চূর্ণী নদীর পাড়ে মা সন্তোষীর মায়ের অষ্টমী তিথির যে স্নানযাত্রা, সেই উপলক্ষেই এই এত বড় মেলা বসে। এই মেলা কিন্তু বহু পুরনো, প্রায় 65 বছরের পুরনো এই মেলা। তো এটা হলো মেলার আগের দিন, যেহেতু আমাদের বাড়ির পাশেই, তাই আগের দিনই আমরা রাত্রেবেলা রাত 11টার সময় মেলা দেখো শুরু হবে কালকে সকাল থেকে। আজকে রাত 11টার সময় আমরা একটু মেলা এমনি ঘুরতে এলাম, যেহেতু বাড়ির পাশে, যে কীরকম কী মেলা হচ্ছে চলো দেখে আসি। তো আমরা একটু মেলায় এসেছিলাম। রাত্রেবেলাও কিন্তু প্রচণ্ড ভিড়। এখানে মেলায় যেসব দোকানপাট বসে তোমরা তো জানোই, তারপরেও আমি একটু মেলাটা তোমাদের সঙ্গে ঘুরে দেখাচ্ছি যে কত কি দোকানপাট এসেছে, কেমন কি লোকজন।
কত বড় বড় গজা।
রাত্রেবেলাও কিন্তু অনেক ভিড় এবং সকালবেলা থেকেই স্নান শুরু হয়ে যাবে এবং সবাই ভোরবেলা থেকেই স্নান শুরু করে দেয়। এখানে দেখো বাউল গান হচ্ছে, দুটো তিনটে চারটে মতো আখড়া বসেছিল, সব জায়গায় গান হচ্ছিল। আর এই যে অনেক সাধু সন্ন্যাসীরা এসেছেন দূর দূর থেকে, ওনারা এসে কিন্তু এই সময়টা থাকেন। কদিন থাকে আমি ঠিক বলতে পারবো না, হয়তো 2-3 দিন থাকেন ওনারা। আর যেহেতু আমি অনেক রাত 11টার সময় গেছি, ওই জন্য কিন্তু সবাই প্রায় ঘুমিয়ে পড়ছিল। কিন্তু এমনি যে মেলা দেখার ভিড় কিন্তু প্রচণ্ড ছিল, গান শোনারও ভিড়। এই যে নদী দেখো, এই নদীতেই সবাই স্নান করে। আর এইদিকে দেখো এখানেও গান হচ্ছে, বাউল গান হচ্ছে, অনেক ভিড় এখানে।
আর এই দিকে আছে কিছু নাগরদোলনা, তারপরে আরও সব খাবারের দোকান টোকান এই দিকটাতে বসে। আরও আছে, পুরোটা দেখাতে পারলাম না, এখনের মতো টাটা।